আজ সোমবার বিশে মাঘ দু হাজার পঁচিশ সালের তেসরা ফেব্রুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে আরও একবার সরস্বতী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল Rajyog চ্যানেলের তরফ থেকে। আজকের দিনটি সরস্বতী পূজার একটি অ্যাডিশনাল ডে। আজও কিন্তু অনেক জায়গায় সরস্বতী পূজা হচ্ছে। অঞ্জলি আজও আপনারা প্রদান করতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাতা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জল্যৈ সরস্বত্যৈ নমো নমঃ। এইং এইং এইং। এটিই আপনারা কিন্তু আজ অন্তত সকালবেলা পারলে ঘুম থেকে উঠেই স্নান আদি সেরেই আপনারা কোনো কিছু না খেয়ে মাতা সরস্বতীর উদ্দেশ্যে এই মন্ত্রটি পারলে একশো আটবার জপ করে নিজের মনস্কামনা জ্ঞাপন করুন, তিনি অবশ্যই আপনাদেরকে তা পূর্ণ করবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে three point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সিলভার বা হোয়াইট। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে। কিছু কাজের চাপ আপনাকে বিরক্তি বিরক্ত কিন্তু করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। এমন কোনো কথা কাউকে দেবেন না যা আপনার পক্ষে রাখা অসম্ভব। আজ চেষ্টা করুন যতটা সম্ভব কাছের মানুষজনদেরকে একটু গুরুত্ব দেওয়া যায়। চালাক, চতুর এবং বুদ্ধি, জ্ঞান প্রতিটি জিনিসই কিন্তু আলাদা। আপনি ঠিক কি নিজে থেকেই সেটির বিবেচনা করুন এবং প্রয়োজনে জ্ঞানের দিকে এগিয়ে চলুন। অহম ব্রহ্মাস্মি, আমরাই তো ব্রহ্ম। তাহলে অবশ্যই মোক্ষ প্রাপ্তির জন্য আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করা উচিত।